নামাজটা যদি আপনি লোক দেখানোর জন্য না করে যদি আপনি নিজের আল্লাহ ভয়ের জন্য নামাজটা পড়েন, জাহান্নামের ভয়ের জন্য নামাজটা পড়েন, আলহামদুলিল্লাহ। এটা পড়তে হবে তখন আমরা তো দাওয়াতটা পাইতে হইব। দাওয়াত না পেলে কি অমুসলিম ভাইয়েরা মুসলিম হইতেছে না? এটা কি নিজে নিজে হইতেছে? নিশ্চয়ই কারো কথাতে অনুপ্রেরণা তারা পাইছে, তারা দাওয়াত পাইছে, পাওয়ার পর তাদের ভালো লাগছে, তারা চলে আসছে সেই শান্তির পথ। আমরা মুসলিম হয়ে আমরা নামাজ পড়ি না, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন একটি দিনই প্রোগ্রাম করা, মাহফিল করা। আলোচনা আসবেন, চারিদিক থেকে মানুষ আসবেন, আলোচনা শুনবো। একজন মানুষ যদি এই আলোচনা শুনে যদি দিনদার হয়ে যায়, নামাজি হয়ে যায়, তাহলে এটা সব কিছু হুজুর হয়ে যাবেন। আমরা সবাই সবাই থাকতে হবে। তাহলে আমাদের সবাই কি করতে হবে? কাজ করতে হবে। সবাই ভাই তোরা একলা সবাই নয়। প্রথম কথা হচ্ছে মাহফিলটা কিভাবে বাস্তবায়ন করা যায়। সেক্ষেত্রে একটা মাহফিল কোনো ছোটখাটো বিষয় না। আমি নিজে একটা মাহফিল করাচ্ছি এবং আমি গত 4-5 বছর বিশেষ অনেকগুলো বড় বড় মাহফিল যারা করায়, বিশেষ করে আমার কথাবার্তা হয় বড় বড় জায়গাগুলোতে বা আন্ডারস্ট্যান্ডিং আছে। একটা মাহফিল করাতে কি যে প্যারা, মাহফিলের দায়িত্ব জেনে সে বুঝে। নেওয়া আছে অনেকে মনে করে মাহফিল সুন্দর মাশাআল্লাহ, দেখাশোনা করে যাবো, হুজুরাই ওয়াজ করে যাবো, আমরা ওয়াজ শুনে চলে যাবো, মাহফিল শেষ। আসলে এখানে শেষ না। যে মাহফিলের উদ্যোগ যারা যে বা যাহারা, তাদের বিশাল এক প্যারা থাকে। একটা বক্তাকে ইনভাইট করা, তারপরে বক্তার টাইমটা সিলেক্ট করা, মাহফিলের টাইমটা সিলেক্ট করা, ডেকোরেশনের বিষয়গুলা কথাবার্তা বলা, এবং মাহফিলের দিন বক্তাকে রিসিভ করা, বক্তার শিডিউল দেওয়া, নাস্তা পানি, বিশাল একটা ঝামেলা। চাইলে কিন্তু একজন দেওয়া সম্ভব না, 30-40 জন লোক লাগে। কাউকে মাহফিল আসতে তার 2-4 জন আসতো না, চারিদিকে মানুষ আসবে, হাজার হাজার মানুষ আসবে, শত শত মানুষ আসবে। কাউদেরকে আমরা মাহফিলের ডিসিপ্লিনে রাখুন, কিভাবে গাড়ি আসলে কোথায় দেওয়া যায়, এবং কাউকে রাখুন বক্তাকে রিসিভ করার জন্য, বক্তাকে চা দেওয়ার জন্য, মানুষকে বসে দেওয়ার জন্য, বিশাল একটা আছে না। এই বিষয় চাইলে আমরা দুই একজনের সম্ভব না, আমাদের সকলের ঐক্যমত হয়ে কাজ করতে হবে আমরা যদি মাহফিলটা বাস্তবায়ন করতে চাই। যেহেতু মাহফিল হবে না, একটা পরিকল্পনা হয়ে গেছে, আবার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমত, আল্লাহ তাআলার রহমত ছাড়া কিছু হয় না। দিনই প্রোগ্রাম, একটি মাহফিল দেওয়া মানে হচ্ছে এই সমাজের জন্য ভালো একটা কিছু করা। এই সমাজের, আমাদের সমাজের এখন 80% মানুষ নামাজ পড়ে না, এটা আমরা অনেকেই জানি। শুধু শুক্রবারে শুক্রবারে যেভাবে মানুষ হয়, যদি এভাবে অন্য অন্য মাহফিল হতো, আলহামদুলিল্লাহ এর মাহফিল না হলে চলতো, কিন্তু এখন মাহফিলের প্রয়োজন, যেহেতু আমরা কেউ নামাজ পড়ি না। মাহফিলটা মূলত হচ্ছে হেদায়েতের জন্য। যদি একজন আলেম আনে উনি আলোচনা করবে, এখানে হাজার হাজার মানুষ থাকবে, যদি একজন আলোচনা আলহামদুলিল্লাহ মাথায় ঢুকে যায়, দিলে লাগে যায়, উনি আল্লাহর ওলি হয়ে যাবে। সম্ভব। আল্লাহর ওলিতে আপনি বড় পাঞ্জাবি বেকার লাগবে না। তাকওয়ার বিষয়টা যে একটা বিষয় আছে, এটা একদম খুব গুরুত্বপূর্ণ বিষয়। নামাজটা যদি আপনি লোক দেখানোর জন্য না করে যদি আপনি নিজের আল্লাহ ভয়ের জন্য নামাজটা পড়েন, জাহান্নামের ভয়ের জন্য নামাজটা পড়েন, আলহামদুলিল্লাহ। এটা পড়তে হবে তখন আমরা তো দাওয়াতটা পাইতে হইব। দাওয়াত না পেলে কি অমুসলিম ভাইয়েরা মুসলিম হইতেছে না? এটা কি নিজে নিজে হইতেছে?
নিশ্চয়ই কারো কথাতে অনুপ্রেরণা তারা পাইছে, তারা দাওয়াত পাইছে, পাওয়ার পর তাদের ভালো লাগছে, তারা চলে আসছে সেই শান্তির পথ। আমরা মুসলিম হয়ে আমরা নামাজ পড়ি না, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন একটি দিনই প্রোগ্রাম করা, মাহফিল করা। আলোচনা আসবেন, চারিদিক থেকে মানুষ আসবেন, আলোচনা শুনবো। একজন মানুষ যদি এই আলোচনা শুনে যদি দিনদার হয়ে যায়, নামাজি হয়ে যায়, তাহলে এটা সব কিছু হুজুরগুলো যাবেন, আমরা সবাই সবাই থাকতে হবে।
সবাই।
তাহলে আমাদের সবাই কি করতে হবে? কাজ করতে হবে। কবির ভাই তোরা একলা, সবাই আমি ইমসুর তোরা একলা, ইমাম তো প্রতি শুক্রবার আলোচনা করে, করে না? ইবাদতের জন্য, নামাজের জন্য এমন হতেছে যার রহমতে ঢুকবো হয়ে যাবে। এই মাহফিলগুলোতে মানুষ চারিদিক থেকে আসে, আমার এই সমাজ থেকে আসবে, এই সমাজ থেকে আসবে, এই সমাজ থেকে আসবে। তা আমরা চেষ্টা করতে হবে, আমরা যারা দায়িত্বশীল আছি, যারা এই সংগঠনের দায়িত্বশীল আছে, আমরা সবাই দায়িত্বশীল। কেউ সিনিয়র না, আমি সাদা সিনিয়র না, কবির ভাই সিনিয়র না, আপনার কেউ জুনিয়র না, সবাই এই সংগঠনে কি দায়িত্বশীল। আমি ওইদিকে আমার বলছি, মনে করতে হবে এই সংগঠনের এই মাহফিলের উদ্যোক্তা আমি। আপনি মনে করতে হবে রহিম ভাই, বাহার ভাই যারা আছে ওরা মনে করতে হবে এই মাহফিল উদ্যোগে এই মাহফিলের প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কি করতে হয় এটা আমি নিজে দায়িত্ব নিতে হবে। তাহলে আপনি কেউ বলা লাগবে না। যদি একজন দশজনকে দায়িত্ব দেয় তাহলে সমস্যা। উনি কয় হয়তো ওনাকে বলবো, বাইরে বলতেন ভাই আমার তো বলেন আমি কিনলে করবো। যেহেতু আমরা কির উদ্যোগে, সংগঠনের উদ্যোগে, যেহেতু আমরা সংগঠনের সদস্য আছি, সবাই সবাই নিজ দায়িত্বে কাজ করতে হবে। আর আরেকটি কথা আমাদের বাইরে বলছি, আমি সংক্ষেপে শেষ করবো।
তিন তুলবে স্যার, তিন তুলবে।
এটা হচ্ছে মাহফিলের টাকার বিষয়। মাহফিল তো আর আপাতত বাবুর সাথে হয়ে যায় না, আমরা সবাই মাহফিল করা মানে আড়াই স্লোগান দেবো, কিন্তু উঠে গেছে। মাহফিলের থেকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। অ্যারেঞ্জমেন্ট কিসের প্রয়োজন? টাকার প্রয়োজন। টাকা এখন আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, 1000 টাকা করে ধার্য করা হয়েছে। আর অনেকের আছে আমার সংগঠনের ভিতরে যেটা আমি এটা দিতে পারলাম না, আমি এটা সংগঠন থেকে চলে যাবো, মাহফিলের কোনো প্রোগ্রামও দেখতাম না, মাহফিলের দিনও দেখতাম না। না ভাই, আপনি 1000 টাকা না দিতে পারলে আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি সবার সাথে না, পার্সোনালি কবির ভাই আছে, আমি আছি, আমার মামা আছে, বা সব আছে, ভাই আমি খুবই কষ্টে আছি, আপনি যা পারি দিন। এটা হচ্ছে কথাবার্তা ভিতরে। কিন্তু আপনি বলবেন তোমার 1000 টাকা করবে লিখে হয়েছে, আমি টাকা দিতাম না, সংগঠন থাকতাম না, মাহফিলে যেতাম না। আপনি টাকা দেওয়ার প্রয়োজন না থাকলে আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো আপনার কাজটা আমরা ফিল আপ করে দেওয়ার জন্য। কিন্তু আপনি যেটা টাকা দিয়ে করছেন এটা আপনি সময় দিয়ে আমাদেরকে করে দেন, আপনি একটু কথা বলে আমাদেরকে করে দেন, একটু পরিশ্রম দিয়ে করে দেন। সময় তো টাকা দিয়ে করতে হবে, কেউ সময় দিব, কেউ শ্রম দিব, কেউ বুদ্ধি দিব, কেউ পরামর্শ দিয়ে দেবে, মাহফিলটা বাস্তবায়ন হবে। তা আমরা কেউ টাকা হলে ভয় পাবো না। আর টাকা সম্ভব এখন 1000 টাকা আপনি এখন না দিতে পারলেও আপনার হাজার বাইরে ফোন দিলে 100 টাকা করে দিয়ে 200 টাকা করে 1000 টাকা এমনি সম্ভব। আর পাঁচজনের নিয়ে আসে না, একদম এলাকার সবচেয়ে দিকে সবচেয়ে একদম ছোট লোক, মানে ছোট লোক বলে মানে যারা মিস্ত্রি মানুষ বলা হয় বা ছোটখাটো কাম কাজ করে,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বইয়েন ওই চেয়ারে সই বইয়েন, ওখান যান মুরব্বী, ইন্দি যান।
তারা 5 জন বন্ধু আছে, এই বন্ধু আমরা একসাথে চা খাইতাম, আমাদের পেটে 100 টাকা মাহফিল লাগে।
এরকম 5 জনকে আপনি লয়ে 500 টাকা দিলেন। তারপর অংশগ্রহণ করলে আপনার কথা বলি দেবো, অংশগ্রহণ করলে আপনার মঙ্গল, মাহফিলের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল। তো আমরা বিশেষ করে ভয় না পেয়ে, আমরা ভয় না পেয়ে আমরা কি করব, আমরা ভয় না পেয়ে, টাকার ভয় না পেয়ে আমরা কাজ করবো।
এই ভাই, এটা কথা শেষ হয়ে যাবে।
যার টাকা নাই আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা চেষ্টা করবো আপনার ফিল আপটা করে দেন। আবার আপনারা বলুন না যে ভাই টাকা দেন, আমরা অসম্মানই করবো আপনাকে, এক টাকা তো বিশ্বাস রাখেন। এখানে কেউ যদি এক টাকাও না দেয়, এক টাকা যদি না দেয়, আমরা বলবো না যে এমনি টাকা দেন। এটা আমাদের কাছে একটা লিস্ট থাকবে, পার্সোনাল লিস্ট থাকবে, আমরা বলুন আমাদের আয় ব্যয়ের হিসেব বলুন। আরেকটা বিষয় হচ্ছে মাহফিল করতে হলে মাহফিল করুন, সবাই খুশি, তব করুন, তব টাকা দেবো, মাহফিল দিন টাকা দিলে করবেন না, এরা দিন কেন করুন, একটা নির্দিষ্ট টাইম দিতে হবে। আমাদের মাহফিলটা তো আমাদের তো বক্তের সাথে আলোচনা হচ্ছে নাকি, আমাদের বক্তের সাথে আলোচনা করে আমরা একটা ডেট মাহফিল দিয়ে দেবো। তবে আমাদের এখন কেন মনে হচ্ছে দেখেন
16 তারিখ।
নভেম্বরে এখন কত তারিখ? 16 তারিখ না?
16 তারিখ
আমরা নভেম্বরের ভিতরে টাকাটা পেমেন্ট করতে আমাদের।
আমাদের বিশেষ করে ব্যক্তিত্ব যে বিষয়টা আছে, আমরা নভেম্বরের ভিতরে আমাদের টাকাগুলো আমাদের সর্বনিম্ন 1 লক্ষ টাকা ধরে রাখতে হবে মাহফিলের ক্ষেত্রে। এবং আমাদের আর কিন্তু ভালো উদ্যোগ ভাই বলছে, যদি অবশিষ্ট কোন টাকা থাকে আমরা মসজিদের কিছু কাজ করবো, তাহলে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা আগ থেকে বলে দিচ্ছি। তাহলে আমাদের এই উসিলাতে একটু বাড়া দেওয়া প্রয়োজন, তা থাকুক না, থাকলে আমরা সংগঠনের সভাপতি সেক্রেটারি বা কেউ নিবে না টাকাগুলা। আমার এই সংগঠনটা আমাদের লেখাও আছে অলাভজনক সংগঠন, লাভের জন্য করি না আমরা, কেউ লাভের জন্য করি, মানবতার কাজে করি। যেখানে প্রয়োজন, যেখানে টাকা দেওয়া প্রয়োজন আমরা ওখানে করবো, আমরা নিজে লাভের জন্য করবো। লাভের জন্য করলে অনেক সংগঠন আছে লাভের জন্য, অনেক কাজ আছে লাভের জন্য। আমরা এখানে সময় নষ্ট করি, সবাই গুরুত্বপূর্ণ। আমি জানি এখানে যারা সবাই গুরুত্বপূর্ণ কাজ থাকে এখানে আসছি। আমার নিজের দোকান থেকে কল আসতেছে, দোকানে বেচা কিনা লোক বুঝে রয়েছি, তারপরে আসছি, আমার লাভ হয়েছে এখানে আসি, কিন্তু হ্যাঁ লাভ হয়েছে আমার ওখানের জন্য, কোনখানের জন্য, পরকালের জন্য। এখানে লাভ নাই। আমি যে নামাজ কালাম পড়ি এটা কবুল হতে পারে, নামাজ পড়ে তো অনেক সাথে কিংবা দোকান মজুরি করিয়া লাগে, এই নামাজ কবুল হতো না। তবে উসুলা তো হয়তো আল্লাহ তাআলা আমার নেক দিতে পারে, জান্নাত দিতে পারে। আমরা আল্লাহ তাআলার জন্য কাজ করবো। আমরা যা এই নভেম্বর শেষে চেষ্টা করবো, চেষ্টা বলতে নভেম্বর শেষে সবচেয়ে সবাই মনে করতে বলতে আমি সভাপতি, আমি দিতে হবে টাকা, আমি না দিলে কেউ দিত না।
এখন বৈঠকে বইছি, আর পরে কল দিন যে কাটি দেন
এটা মনে করি আমরা নভেম্বরের ভিতরে সবাই টাকাগুলো দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো তো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
টাকা দিব না, টাকা কালেকশন করে দিবা নিজে, প্লাস আরেকজন থেকে কালেকশন করে দিলে আমরা চেষ্টা করবো এই মাহফিলের জন্য 2 লক্ষ টাকা প্লাস কালেকশন করে দেবো ইনশাল্লাহ। পারবো তো?
ইনশাআল্লাহ,
2 লক্ষ টাকা প্লাস যদি কালেকশন হয়, আমরা মাহফিল করার যে টাকাগুলো থাকে এটা আমরা মসজিদের কাছে ইনশাল্লাহ ওয়াকফ করে দিব মসজিদ সমাজের জন্য তো, সমাজের মানুষ সমাজ করে তো।
ইনশাআল্লাহ। জি।
আমরা যদি সারাদিন বাইরে থেকে যদি মসজিদে নামাজ পড়তে যদি আমাদের পানি থাকে না, আমাদের একটা মজা আছে, আমরা চেষ্টা করবো।
এগুন সরাতে বইন ইন্দে বইন এগুলো বইন না।
আপনাদের সবাইকে অনেক কষ্ট দিয়েছি, এখন শেষ করে সবাইকে অনেক কষ্ট দিয়েছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আমার কথা যদি আপনারা কোনো কারণে মনে কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন এবং আপনারা সংগঠনের সাথে লেগে থাকবেন। মাহফিলটা বাস্তবায়ন করার জন্য যতটুকু আপনাদের সাপোর্ট প্রয়োজন আমরা দেবো, আপনারা আমাদেরকে দিবেন, আমরা ইনশাল্লাহ এই মাহফিলটাকে বাস্তবায়ন করবো। সবাইকে ধন্যবাদ জানাই। আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম।